এখন কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
Okay, thank you. আমরা ছিলাম আমাদের থার্ড যে প্রিন্সিপালটা, প্রোগ্রেস আইটারেটিভলি উইথ ফিডব্যাক। অর্থাৎ আমরা একটা বড় কাজ সেটাকে আমরা ছোট ছোট ওয়েতে ছোট ছোট লুপ করে ফিডব্যাক নিয়ে নিয়ে আমরা কাজটা কমপ্লিট করার জন্য বলছে। আপনার একটা বড় কাজ যখন আপনি এখানে যখন ইমপ্লিমেন্ট করতে যাবেন তখন আপনি এটাকে ভাগ করে নিলেন, মনে করেন পাঁচটা স্টেপে ভাগ করে নিলেন। ফার্স্ট স্টেপ কমপ্লিট করার পরে আপনার যারা রিকোয়ারমেন্ট দিয়েছে, বিজনেস রিকোয়ারমেন্ট হোক কাস্টমার রিকোয়ারমেন্ট হোক, তাদের সাথে আপনি ডিসকাস করলেন যে আপনারা যেটা চাচ্ছিলেন সেটা ভিজিবল করার জন্য এতটুকু কমপ্লিট করা হয়েছে, এটা আপনাদের পছন্দ হলো কিনা। দেন তারা যদি অ্যাকসেপ্ট করে দেন গুড, অথবা তারা যদি অ্যাকসেপ্ট না করে তাহলে তারা কি করবে, তারা কিছু ফিডব্যাক দিবে। আপনি এই ফিডব্যাকটুকু নিলেন, নিয়ে তাদের মতো করে ডিজাইন করলেন। ফার্স্ট স্টেপ কমপ্লিট, আপনি মনে করেন এটা উইক ওয়ানে করলেন, উইক টু তে এসে আপনি আবার ডিজাইন করলেন, ওইখান থেকে শুরু করে, শুরু করার পরে উইক কমপ্লিট করলেন, তাদের কাছে আবার রিকোয়ারমেন্ট নিলেন যে আপনাদের এই কাজটা এখন থার্টি পার্সেন্ট থেকে সিক্স পার্সেন্ট করলাম, এই সিক্স পার্সেন্ট করার পরে আপনাদের কোনো ফিডব্যাক আছে কিনা, তাদের ফিডব্যাকটা আবার কনসিডার করে নেক্সট থার্টি পার্সেন্ট করলেন। এইটার কথা বলা হচ্ছে যে বড় কাজগুলোকে ভেঙে ভেঙে ছোট ছোট করা। By organizing work into smaller manageable section that can be executed and completed in a timely manner, it is easier to maintain sharper focus on each effort. এটাকে আপনাকে আমাদেরকে হেল্প করবে কি, এটাকে সিকোয়েন্সিয়াল অথবা সাইমালটেনিয়াস করা যাবে, এটা ম্যানেজেবল এবং ম্যানেজ, এটা ট্যানজিবল রেজাল্ট পাওয়া যায়, এখানে টাইমলি ম্যানারে কাজ করা যায়, can be build to create future improvement. তাহলে এখান থেকে ফিউচারের জন্য ইমপ্রুভমেন্টের জন্য খুব বেশি সুবিধা হয়। তো এই প্রিন্সিপালটা কি ডেপথ কিন্তু অনেক বেশি, এটার ইমপ্লিকেশনটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে অনেক বেশি। কেউ যদি একটু বলতেন।
ওই প্রজেক্টটাকে ছোট ছোট ভাবে ভাগ করতে হবে, তারপর একটা পার্ট শেষ করার পর ফিডব্যাক চাইতে হবে। যদি বলে যে ওকে, দেন পরে নেক্সট নেক্সট পার্ট।
রাইট, রাইট। তাহলে দেখেন কাজটা সুবিধা হবে না। আপনাকে আমাকে বলা হলো যে একটা দশ পেজের একটা রিপোর্ট লেখার জন্য, একটা ইনসিডেন্ট হলো, আহ, এটা অনেক এটা বড় বড় কাজের ক্ষেত্রে মেইনলি একটা ইনসিডেন্ট রিপোর্ট লিখতে বলা হলো। এখন ইনসিডেন্টটা আমি ঠিক মতো ইনসিডেন্টটা নিলাম, এটা নেওয়ার পরে আমি আমার বস একভাবে চাচ্ছে, আমি করে ফেললাম আরেক রকম, পুরো রিপোর্টটা দিলাম, উনি বললো যে না এই রিপোর্টটা, তখন আমাকে সম্পূর্ণ কাজটা নতুন করে করতে হবে। এখন দেখা যাচ্ছে আমি একটা রিপোর্টের থার্টি পার্সেন্ট, উনি বললেন এইভাবে লিখতে অনেক পছন্দ হলো, আর বাকি তখন উনি বললেন এইভাবে না, আমি আর সিক্সটি পার্সেন্ট করে ফেললাম। তখন আবার দেখলাম আপনি যেটা বলছিলেন এরকম, তখন উনি বললেন যে না এটা আর একটু এরকম চেঞ্জ করুন।
কথা শোনা যাচ্ছে না।
আহ, কথা শুনতে পাচ্ছেন না?
এতক্ষণ শোনা।
না, ব্ল্যাক আউট হয়ে গেছিল অনেকক্ষণ।
আহ কি কারণে যে এরকমটা হয়। তো এরপরে দেখা যাচ্ছে উনি বললেন যে তোমাকে আম, এই সিক্সটি পার্সেন্টের পরে তুমি এইভাবে করো। তো এই যে রিকোয়ারমেন্ট নিয়ে ঠিক সেই অনুযায়ী ফিডব্যাক নিয়ে ফিডব্যাক অনুযায়ী কাজ করলাম এবং আইটারেটিভ ওয়েতে ছোট ছোট ভাগে ভাগ করে, তাহলে এই কাজটা কিন্তু অনেক ফাস্ট হয়। এটার ফিউচারে এটা খুব আহ, করা যায় এবং এটা টাইমলি করা যায়। তো এই জিনিসটার কথা বলা হচ্ছিল। এটা কি ক্লিয়ার এই যে পয়েন্টটা?
ভাই, এটা কি কন্টিনিউ প্রসেস নাকি একবার শেষ হয়ে গেলে এটা ফিডব্যাক নিয়ে আর করতে হয় না?
এটা হচ্ছে আপনার একটা যে কোনো একটা কাজের ক্ষেত্রে, আহ, আপনি যে কোনো প্রজেক্টের ক্ষেত্রে এটা একটা প্রিন্সিপাল, যে প্রিন্সিপালটা আপনি ইমপ্লিমেন্ট করতে, এই প্রিন্সিপালটা আপনাকে ফলো করতে হবে। এই প্রিন্সিপালটা আপনাকে হেল্প করবে আপনার বড় কাজগুলাকে, কঠিন কাজগুলাকে আপনাকে এই যে আহ, বিশেষ করে যারা সফটওয়্যার ডেভেলপমেন্টে কাজ করে তারা যদি আহ, তাদের ক্লায়েন্টের ফিডব্যাকটা নিয়ে নিয়ে কাজ করে, আপনাকে একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে বলা হলো, আপনি একটা কা- ছোট একটা অর্গানাইজেশন, আপনাকে বলা হলো যে আপনি আমাদের একটা ওয়েবসাইট রেডি করে দেন।
হুম,
কারণ আপনি টোটাল একটা ওয়েবসাইট তাদের রিকোয়ারমেন্ট নিলেন, টোটাল একটা ওয়েবসাইট একবার রেডি করে দিলেন,
হুম,
এটা আপনার আসলে যে টাইম বা যে resource সেটা সম্পূর্ণ বৃথা গেল। তখন আপনি কি করলেন, একটা ওয়েবসাইটের কাঠামো বা স্ট্রাকচার দাঁড় করে তাদেরকে বললেন যে এটা করছি, তখন তারা কিছু ইনপুট দিল যে না আমার এরকম না হয় এরকম হতে হবে। দেন আপনি আরো কিছু ডিজাইন করলেন, আরো সিক্সটি পার্সেন্ট ডিজাইন করলেন, একদম শেষে যে আপনি হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে আহ, এরকম তাদেরকে এঙ্গেজ করলেন, এঙ্গেজ করে ফিডব্যাক নিলেন, ফিডব্যাক নিয়ে কমপ্লিট করলেন। এটাই আর কি মেইন।
আচ্ছা।
ওকে,
আচ্ছা, এটা কি এই প্রজেক্ট ম্যানেজমেন্টের ভাষায় অ্যাজাইল মেথড বলে এটা এটা?
agile method, custom agile method, আমরা অ্যাজাইল মেথডে কিন্তু পড়বো।
আর
কাস্টমারের রিকোয়ারমেন্ট, রিকোয়ারমেন্ট সলভ, দেন আবার করলেন
আর আর আরেকটা কি আরেকটা কি ওয়াটারফল মডেল?
ওয়াটারফল মডেল আরেকটা আছে।
এই দুইটাই না?
আহ, আরো অনেকগুলো মেথড এখন আছে।
আছেন এখানে কেউ ডেভেলপার, অ্যাপ্লিকেশন ডেভেলপার?
না, কথা কথা ব্ল্যাক আউট হয়ে যাচ্ছে লাস্ট টেন সেকেন্ডস এর মতো।
ডেভেলপার আছেন কেউ এখানে?
আমি ট্রাই করছিলাম বেশ কয়েক বছর, পরে দেখি যে এটা হয় না, বাদ দিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা। আসলে উম, এক একজনের মন এক একদিকে কাজ করে, বা অনেক সময় কি যে প্যাশনের একটা ব্যাপার আছে,
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
এটাই তো।
আর আরেকটা জিনিস হচ্ছে কি, এগুলি ওই যে উম, এখন সব অনলাইন বেজ হয়ে গেছে, তো সবাই রিমোটলি জবগুলি করেন। তো আমাদের এখানে- হ্যাঁ হ্যাঁ, তো এগুলি দেখা গেছে যে ওই এই এই ডেনমার্কে এগুলি আমরা কলই পাইতাম না।
রিমোট জব করে বেশি।
আমি মনে হয় টোটাল তিনটা না চারটা কল পাইছিলাম, বাট ওই সেম ইয়েতে ওরা দেখা গেছে যে ওই যে ইস্ট ইউরোপিয়ান অথবা ইন্ডিয়া বাংলাদেশ থেকে ওরা হায়ার করতে পারে, মানে তিনটা হায়ার করতে পারবে। আমাকে এখানে যে পেমেন্ট দেওয়া লাগবে সেম পেমেন্টের তিনটা এক্সপার্টিস হায়ার করতে পারবে বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে।
আচ্ছা, ওকে ওকে ওকে, রিমোট জবের জন্য তাদের তো আর ওই যে আহ, মানে লিভিং কস্ট বেয়ার করা লাগছে না।
তো এটা একটা কারণ। ইয়া, এক্স্যাক্টলি, চিপে পেয়ে যায়।
এটা তো বড় চ্যালেঞ্জ একটা।
আমরা চারজন ভর্তি হয়েছিলাম, এর মধ্যে এক একজন সে ভালো জব পাইছে মার্কস লাইনে, আর বাকি তিনজন পরে ছেড়ে দিছে।
আচ্ছা, ওকে
দেন কি তাহলে আহ, ডেনমার্কে হার্ডওয়্যার নেটওয়ার্কের উপরে বেশি জব আছে এরকম কোনো কিছু ভাইয়া?
না, এখানে হচ্ছে যে সফটওয়্যার গুলি সব হচ্ছে আউটসোর্স করে, কারণ এখানে যে পেমেন্ট দেওয়া লাগে ওটাতে এই আমরা আসলে ওই পেমেন্ট মানে ওই পেমেন্ট দিয়ে ইয়ে করতে পারবে না আমাদের। তো এই জন্য হচ্ছে ওই হার্ডওয়্যার সফটওয়্যার হার্ডওয়্যার পার্টটা ইয়ে আছে, কারণ এখানে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে তো একটা, যেমন ড্যানিশ ল্যাঙ্গুয়েজ ইয়ে করা লাগে, তারপরে অন সাইট।
ওকে
তো উম, এই জন্য পরে এইটাই বেছে নিচ্ছি।
তারপর হচ্ছে নেটওয়ার্ক, মানে নেটওয়ার্ক ডেভেলপ করা, এগুলি মনে হয় ভালো ওই- ওইসব জায়গাতে জবের অ্যাভেলেবল না?
নেটওয়ার্কের ইয়েটা ডিজাইনিংটা ইন্ডিয়া থেকে আসে, কমপ্লিটলি ইন্ডিয়া থেকে আসে।
ওকে,
এই এখানে আসলে যে লোকাল সাপোর্টের কাজটা হয়, আর বাকি সবই আউটসোর্স ইন্ডিয়া থেকেই হয় most of.
Local support বেশি,
আহ, বুঝতে পারছি, as like as user support, এই তো।
User support.
Yeah, exactly, on site যে সাপোর্ট গুলো।
ওকে, এরপরে আমরা এই যে ফিডব্যাক লুপ, ফিডব্যাক লুপটা কি জিনিস, আমরা বলছি যে ফিডব্যাক লুপটা হচ্ছে আহ, যেটা আগে আমরা আলোচনা করেছিলাম যে একটা কাজের আউটপুট নতুন ইনপুট হিসেবে কাজ করবে। অর্থাৎ আমরা এইখানে যে ফিগারটা দেখেছিলাম, অর্থাৎ দেখেন স্টেপ টু এর ইনপুট হচ্ছে স্টেপ ওয়ান এর আউটপুট, আবার স্টেপ থ্রি এর ইনপুট হচ্ছে স্টেপ টু এর আউটপুট। আর স্টেপ টু তে দেখেন স্টেপ ওয়ানের আউটপুট স্টেপ টু এর ইনপুট এবং স্টেপ টু এর আউটপুট স্টেপ থ্রি এর ইনপুট। তখন এই কথাটা বলা হচ্ছে যে ফিডব্যাক লুপটা হচ্ছে এটা, যে একটা ইনপুট আর একটা আউটপুট কাজ করে। তো ফিডব্যাক মেকানিজমের জন্য আমাদের যেটা কাজ করতে হয় বা যেটা আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে you end user এবং কাস্টমার পারসেপশন কিভাবে ভ্যালু ক্রিয়েট করছে সে জিনিসটা, efficiency and effectiveness of value chain activities সেটা আমাদের জানতে হবে, effectiveness of service governance as well as management control, একটা বলছে interfaces between organization and partners and suppliers network, আরেকটা হচ্ছে প্রোডাক্ট এবং সার্ভিসের ডিমান্ডটা কেমন। এই জিনিসগুলো আমাদেরকে কনসিডার করা লাগবে এই ফিডব্যাক লুপের জন্য। আমরা যদি বিকাশের কথা চিন্তা করি, তো বিকাশ কি করছে প্রথমে এই যে কাস্টমারদের ভ্যালু ক্রিয়েশনের জন্য কাস্টমারদের ফিডব্যাক নিয়ে তাদের সার্ভিস আর একটু ইমপ্রুভ করার চেষ্টা করছে। তারপরে কি করছে, তাদের সার্ভিস ডেলিভারির ক্ষেত্রে সার্ভিস ডেলিভারির ক্ষেত্রে কতটুকু তাদের এই সার্ভিসটা আসলে ইফেক্টিভ ওয়েতে কাজ করতেছে এবং এটা ফিডব্যাকটা কেমন সেটা তারা কিন্তু নিতে পারছে। তাদের যে গভর্নেন্সটা পারফেক্টলি হচ্ছে কিনা এটা আসলে অডিট কিংবা এভলিউশন মনিটর এগুলোর মাধ্যমে গভর্নিং বডি এটা ইমপ্লিমেন্ট করতেছে বা এটা চেক করতে পারে। এরপরে বলছে যে পার্টনার্স এবং সাপ্লায়ার এদের মাধ্যমে যে এই ফিডব্যাক লুপ এবং এদের কোলাবোরেশন এই জিনিসটা আসলে ইমপ্লিমেন্ট করা। সবশেষে হচ্ছে আপনি যে প্রোডাক্ট বিকাশের যে নতুন নতুন প্রোডাক্ট আসছে, নতুন নতুন যে সার্ভিস আসছে, সেইগুলো আসলে তাদের মার্কেটে ডিমান্ড কেমন সেগুলো নিয়ে জাস্টিফাই করা। Using feedback before, throughout and after each action will ensure that action are focused and appropriate even if circumstances are changes. অর্থাৎ বলছে যে এই ফিডব্যাক নিলে যেটা হবে, নতুন ফিডব্যাক একটা ফিডব্যাক কমপ্লিট করার পরে, একটা লুপ কমপ্লিট করার পরে আপনি কিন্তু কনফার্ম হয়ে গেলেন যে যেহেতু কাস্টমারের এখানে ইনভলভমেন্ট ছিল এটা পুরোপুরি অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে এবং আপনি আপনার অ্যাকশন নিয়েছেন, সেই অ্যাকশনটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট হয়ে আছে। যদি কোনো চেঞ্জও আসে তখনও আপনি সাথে সাথে সেটাকে কমপ্লাই করে ফেলতে পারতেছেন। এটার একটা সুবিধাগুলো কি কি, আপনাকে কি কি এটাকে সুবিধা দিচ্ছে, সেটা হচ্ছে ফ্লেক্সিবিলিটি দিচ্ছে, ফাস্টার রেসপন্স টু কাস্টমার এবং business need, ability to discover and response failure earlier, আর আপনার ইমপ্রুভমেন্ট কোয়ালিটিটা কিন্তু বাড়ছে। এই জিনিসগুলোর কথা বলা হচ্ছে feedback iteratively with progress iteratively with feedback.
এটার অ্যাপ্লিকেশন কোথায় কোথায়? Comprehend comprehended the whole but do something, অর্থাৎ আপনার পুরো যে প্রজেক্টটা বা পুরো সিস্টেমটাকে আপনাকে বুঝতে হবে, বুঝে ছোট ছোট করে করতে হবে। The ecosystem is constantly changing, so feedback is essential. বলছে যে ইকোসিস্টেম রেগুলার সময়ের সাথে, পরিবেশের সাথে, তারপরে এক্সটার্নাল ফ্যাক্টরের সাথে চেঞ্জ। আপনি যখন ফিডব্যাক নেবেন তাহলে আপনি খুব গুরুত্বপূর্ণ। Facts does not mean incomplete, অর্থাৎ আপনি যখন কোনো কাজ শুরু করেছেন তার মানে এই না যে আপনার কাজটা অসমাপ্ত। আপনি ইনফরমেশন নিবেন, তারপরে ফিডব্যাক নিবেন, ফিডব্যাক নিয়ে আপনাকে কাজ করতে হবে। ফিডব্যাক নেওয়া মানে কাজ ইনকমপ্লিট এরকম না। অনেক সময় হয় কি যে আপনি কাজ পুরোটা কমপ্লিট প্রপার ওয়েতে কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী করেছেন, কিন্তু আপনি আবার যখন ফিডব্যাক নিচ্ছেন কাস্টমার অনেক সময় বুঝতে পারে যে আপনার কাজ কি হচ্ছে না, তো এরকম না, আসলে ফিডব্যাকটা প্রয়োজন। Focus on minimum viable product, অর্থাৎ আপনি যতটুকু কাজ করেছেন এই কাজটা আপনাকে ফোকাস করতে হবে এবং এটা যে পারফেক্ট প্রাইমারি যে কাজটা করেছেন সেটা পারফেক্টলি হচ্ছে সেই জিনিসটাকে আপনাকে ফোকাস রাখতে হবে। তো এটা ছিল প্রোগ্রেস, আইটারেটিভলি এন্ড ফিডব্যাকের। এটা কি ক্লিয়ার সবার কাছে?
আচ্ছা, ব্রেকের আগে যে পড়লাম এই যে কি seven step for continuous progress,
G, continual improvement যেটা
continuous improvement, এইটার এটা উম, আমার কাছে তো অলমোস্ট সিমিলার মনে হচ্ছে।
অলমোস্ট সিমিলার। আমরা হ্যাঁ, এটা হচ্ছে আপনার কোনো প্রজেক্টে কিভাবে কাজ করবেন, আর ওইটা ছিল এই গাইডিং প্রিন্সিপালটার সাথে কন্টিনিউয়াল ইমপ্রুভমেন্টের যে রিলেশনটা, এই রিলেশনটা আমরা হচ্ছে ইমপ্রুভমেন্ট প্রসেসটা দেখব। অলমোস্ট দুটো একই টাইপের কথা বলছে,
হ্যাঁ হ্যাঁ।
একটা হচ্ছে ইমপ্রুভমেন্ট স্টেজটা আর একটা এটা হচ্ছে প্রিন্সিপাল গুলা।
হুম হুম
ওখানেও সাতটা স্টেপ ছিল, এখানেও সাতটা স্টেপ, এবং কোন সাতটা স্টেপ কিভাবে একটা আরেকটার সাথে কানেক্টেড এটা কিন্তু আমরা দেখবো নেক্সট।
হুম। ও গুড।
মেইনলি আমার এখানে ছোট্ট একটু ইয়ে করি, আমার এই মানে যেহেতু আমরা দুই ঘন্টা করে করে কোর্সটা ডিজাইন করেছি, ওই আমার একটা ফুল ডে ছিল হচ্ছে এই মডিউল ফাইভ আজকে যেটা করছি। আমরা ওই যে মাঝখানে একদিন অল্প একটু করে আমরা স্টপ করলাম, তো ওইটা তো টানতেছি আর কি, যার ফলে আমার এই মানে এই গাইডিং প্রিন্সিপালটা যদি কন্টিনিউয়াল ইমপ্রুভমেন্টের আগে আমরা কমপ্লিট করতাম তাহলে আমাদের বুঝতে আরেকটু হয়তো সুবিধা হতো। কিন্তু ওই যে আমার মডিউল ছোট ছোট করে ভাগ করা তো, যার ফলে মানে দেখা যাচ্ছে আজকে দুই ঘন্টাতে আমরা এতটুকু কমপ্লিট করতে পারবো, কারণ গাইডিং প্রিন্সিপাল একবার শুরু করলে এটা শেষ না করে অন্য মডিউল ধরলে সেটা হচ্ছে একটু প্রবলেম হয়। এই জন্য আমার এই মডিউল গুলো এইভাবে পরপর করা।
অসুবিধা নেই, আমরা স্মার্ট এনাফ।
ইনশাল্লাহ। এরপর হচ্ছে কোলাবোরেট অ্যান্ড প্রমোট ভিজিবিলিটি, অর্থাৎ আপনি একাধিক যে টিম থাকবে, প্রত্যেকটা টিমকে আপনার একটা কারেন্ট রোল থাকবে, এই রোলগুলো প্রত্যেক টিমের প্রত্যেক পার্সনের একটা রোল ডিফাইন থাকবে, এই এবং তারা হচ্ছে অ্যাক্টিভলি কোলাবোরেটলি কাজ করবে, এবং তারা যতটুকু কাজ করবে কাজটুকু কতটুকু কমপ্লিট হলো, কতটুকু ভিজিবল হলো, এই ভিজিবলটা মাথায় রাখতে হবে। তো বলছে যে when initiatives involve the right people in the correct role, যখন আপনি একটা ইনিশিয়েটিভ নিচ্ছেন, যারা এক্সপার্ট পারসন তাদেরকে আপনি পারফেক্ট রোল অ্যাসাইন করেছেন, effort benefit from better to buy in, more relevance because better information is available for decision making and increase likelihood of long term success. অর্থাৎ আপনার লং টার্ম সাকসেসের জন্য আপনার এই কোলাবোরেশনটা দরকার। কোলাবোরেশনের জন্য আপনি কি করতে হবে, ইনফরমেশন শেয়ারিং, আপনার পাঁচজন এমপ্লয়ি আছে তাদের ভিতরে ইনফরমেশন শেয়ার করতে হবে। আপনি একই প্রজেক্টে যখন কাজ করতেছেন তখন আপনার ট্রাস্ট থাকতে হবে সবার উপরে, অর্থাৎ আপনি যে কাজটুকু আপনার আপনার টিমমেটকে আপনি অ্যাসাইন করেছেন তার উপরে ট্রাস্ট থাকতে হবে, সে সঠিকভাবেই করছে। কোলাবোরেশন থাকতে হবে, অর্থাৎ আপনার প্রত্যেকের ভিতরে কোলাবোরেট ওয়েতে কাজ করতে হবে। আর এক সবশেষে বলছে আন্ডারস্ট্যান্ডিং, আপনাদের আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হতে হবে। যে যেই কাজ করুক না কেন, যদি আন্ডারস্ট্যান্ডিং ভালো না থাকে তাহলে আমরা ওই যে সাইলাস অর্গানাইজেশন স্টাডি করেছিলাম, একটা অর্গানাইজেশন যখন সাইলাস মোডে কাজ করে তখন সেটা তার জন্য ব্যারিয়ার হয়ে যায়, সাকসেসটা আসে না। তো কোলাবোরেশনের জন্য এই চারটা পয়েন্টের কথা বলা আছে, ইনফরমেশন শেয়ার করতে হবে, নিজেদের ভিতরে ট্রাস্ট থাকতে হবে, আর কোলাবোরেশনটা পারফেক্ট কোলাবোরেশন হতে হবে এবং আন্ডারস্ট্যান্ডিংটা থাকতে হবে। কোলাবোরেশন এন্ড প্রমোট ভিজিবিলিটি বলছে যে আপনার টিমে অথবা টিমের বাইরে কেউ যদি থাকে তো তাকে অবশ্যই প্রায়োরিটি বেসিসে আপনার তার ওপিনিয়ন নিতে হবে, তার অনেস্টি এবং ভিজিবিলিটিকে আপনাকে কমপ্লাই করতে হবে। No one should be working on their section in secret. এই যে এই কথাটা আমরা কিন্তু সাইলোস অর্গানাইজেশনে আবার পড়েছিলাম যে সিক্রেটলি কেউ কাজ করতে পারবে না। Instead talk about your progress whether it's good or bad. অর্থাৎ আপনি কতটুকু কাজ করলেন এটা আপনার টিমমেট কিংবা আপনার বসের সাথে এটা শেয়ার করেন, যাতে আপনি যদি অনেক সময় ভুল করলেন বা ঠিক করলেন তো এই জিনিসটা আপনার ধরা পড়বে। This ensure that everyone involved in fully understand how far along project is going. আপনি প্রজেক্ট থেকে কতটুকু দূরে আছেন সেগুলো আপনি এখানে বের করতে পারবেন। আর যখন বলছে যে people work better when they understand the scope of what is being done, কতটুকু কমপ্লিট হয়েছে সেই স্কোপটা যদি বুঝতে পারে, কি কাজ করা হচ্ছে সেটা যদি বুঝতে পারে। Keeping stakeholder and team member updated in progress helps in resolving dispute and maintaining healthy environment. যদি আপনার এই আন্ডারস্ট্যান্ডিংটা থাকে, যদি আপনার নলেজ শেয়ারিংটা থাকে, ইনফরমেশন শেয়ারিংটা থাকে, তাহলে আপনার এনভায়রনমেন্টটাও হেলদি ভাবে কাজ করবে এবং আপনার প্রোগ্রেস, কাজের প্রোগ্রেসটা কিন্তু আরো ভালো হবে টিম মেম্বারের কোলাবোরেশনের মাধ্যমে। বলছে people and perspective for successful collaboration can be found in all stakeholder group. অর্থাৎ সার্ভিস প্রোভাইডারের সাথে কনজিউম কাস্টমারের একটা রিলেশনশিপ থাকে, ডেভেলপারের সাথে অপারেশন টিমের কোলাবোরেশন থাকতে হবে, সাপ্লায়ারের সাথে অর্গানাইজেশনের কোলাবোরেশন। এইগুলো না থাকলে আপনার এই কাজটা পারফেক্টলি হবে না। অর্থাৎ আপনি ডেভেলপ করছেন বা যারা অপারেশন তারা যদি আপনার সাথে কোলাবোরেটলি আপনার তাদের রিকোয়ারমেন্ট আপনাকে যদি না দেয়, অথবা আপনি তাদের কাছ থেকে তাদের রিকোয়ারমেন্ট পারফেক্টলি না দেন, তাহলে আপনার ডেভেলপ করে যে আউটপুটটা আসবে সেটা কিন্তু আসলে অ্যাচিভ হবে না। এই কথাটা বলছি যে কোলাবোরেট এন্ড প্রমোট ভিজিবিলিটি। এই প্রমোট ভিজিবিলিটি করার জন্য তো উইদাউট ট্রান্সপারেন্সি, অর্থাৎ আপনাকে আপনার টাস্ক গুলোকে ভাগ করতে হবে। ইমপ্রুভমেন্ট ওয়ার্কের ভিতরে আপনার যদি পাঁচটা বা দশটা টাস্ক থাকে, এই টাস্ক গুলোকে ভাগ করতে হবে এবং টাস্ক গুলোকে ভাগ করে আপনি কয়টা আইটেম আছে একদিন এক একটা ওয়ার্কের জন্য কয়টা আইটেম আছে সেগুলোকে আপনাকে ভাগ করতে হবে। Item one, item two, item three, এরকম যদি আপনি পাঁচটা টাস্ক থাকে, আপনার পাঁচটা টাস্ক থাকলে আপনি কোনগুলাকে আপনি ইমপ্রুভ করবেন এবং কোনগুলাকে প্রায়োরিটিস বেসিস সেট করবেন, কোন কাজটাকে আগে করবেন, সেই জিনিসগুলোকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। তো আপনাকে ট্রান্সপারেন্সি যদি না থাকে তখন কি কি প্রবলেম আসে দেখেন। There may be an impression that work is not a priority, আপনার কাজটাকে প্রায়োরিটি আপনি দিচ্ছেন না ট্রান্সপারেন্সি না থাকলে। Improvement work may take a lower priority over other task is duly urgency. অর্থাৎ দেখেন আপনি একটা কাজ করছেন, আপনার বস বললো যে এক্ষুনি আরেকটা কাজ করার জন্য, এখন আপনি যে প্রিভিয়াস যে কাজ করছেন সেটা আগে করবেন নাকি আপনার বস যেটা আর্জেন্টলি করতে বললেন সেটা আগে করলেন। তো আপনার যদি ট্রান্সপারেন্সি থাকে, আপনার বসের সাথে যদি আপনার বস যদি জানে আপনি কোন কাজটা নিয়ে এখন বিজি, তাহলে উনি কিন্তু নতুন একটা কাজ আপনাকে অ্যাসাইন করার আগে আপনি বুঝে ফেলবে যে আপনি কোন কাজটা নিয়ে বিজি। তো insufficient visibility of work leads to poor decision making. আপনি যে কি করছেন এটা যদি আপনার টিম মেম্বাররা না জানে তাহলে ডিসিশন নিতে কিন্তু প্রবলেম হবে।
তো এটার জন্য কি কি important? Understand the flow of work, identify bottlenecks and excess capacity, আর সবশেষে আনকভার ওয়েস্টেজ। তো এই কোলাবোরেট এন্ড প্রমোট ভিজিবিলিটিতে এর অ্যাপ্লিকেশন, এটা কি আপনারা বুঝতে পারছেন? প্রমোট ভিজিবিলিটি এন্ড কোলাবোরেট, এখানে মূল থিমটা হচ্ছে আপনাকে কোলাবোরেটিভ কাজ করতে হবে, যতটুকু কাজ করবেন সেটাকে ভিজিবিলিটি ভিজিবল রাখতে হবে, সবাই যেন জানে আপনি কি করছেন, গোপনে কাজ করা যাবে না।
আচ্ছা, এই ট্রান্সপারেন্সি বলতে কি এই ইনসাইড ডিপার্টমেন্ট নাকি আমি অন্য ডিপার্টমেন্টও ইনক্লুড এখানে?
না, এখানে কাজ বলতে আমার এখানে আগের এক্সাম্পলটা একটু দেখেন। এখানে আপনার ডেভেলপার আর অপারেশন দুইটা আলাদা টিম। যখন আপনি টিম টু টিম চিন্তা করছেন তখন এক টিমের সাথে এক টিমের রিকোয়ারমেন্ট আর এক টিমের কে ভিজিবল রাখা। বাট আপনি যখন ইনসাইড টিমে কাজ করছেন, আপনি একই প্রজেক্ট যখন কাজ করছেন, আপনার সাথে আপনার ইনসাইড টিমে আপনার টিম মেম্বার আরো দুইজন আছে, তাদের ভিতরে ট্রান্সপারেন্সি থাকতে হবে। এটা কিন্তু মেইন ফোকাস
ওকে, ইনসাইড।
ইনসাইড। আর এই ভিজিবিলিটি না থাকলে আপনার বস বা আপনাদের নিজেদের ডিসিশন মেকিংটা কিন্তু মানে পারফেক্টলি হবে না। এটার অ্যাপ্লিকেশন কোথায়? Collaboration does not mean consensus.
Consensus বলতে কি বোঝায়?
অর্থাৎ এটা বলছে যে আপনার যে কাজটা করছেন আপনি, আপনারা যারা আছেন একটা টিমে, মানে তিনজন আছেন, সবাইকে যে একই মানে ডিসিশনে আসতে হবে এইটা না, কিন্তু কনসেনসাস বলতে যে হচ্ছে যে আপনাকে ডিসিশনটা নিতে হবে, পারফেক্ট ডিসিশন, সেই কথাটা বলছে। সকলের একমত হওয়া এখানে ম্যান্ডেটরি না, কিন্তু সবাইকে একই ডিসিশন মানতে হবে, এই জিনিসটা ম্যান্ডেটরি। যেমন এক এক টিমের পার্সপেক্টিভ থেকে এক এক রকম কাজ করে এক একজন, বাট আপনাকে যে বেস্ট, আপনি আপনার তিনজন টিম মেম্বারের তিনজনই কাজ পারে, তিনজন তিনজনের অ্যাঙ্গেল থেকে কাজ করে, আপনাকে বেছে নিতে হবে বেস্ট সলিউশন কোনটা সেটা। এই কথা বলছে যে কোলাবোরেশন থাকা মানেই যে আপনার কনসেনসাস হবে এরকম না। ওকে।
Decision can only made a visible data, অর্থাৎ ডিসিশন থাকলে আপনার যে কাজটা করছেন একটা পারফেক্ট ডাটা পাবেন। Communicate in a way the audience can hear. আপনার যারা অডিয়েন্স থাকবে সে কথাটা বলছে যে আপনি এমন ভাবে কমিউনিকেশন করবেন যাতে করে সহজেই সবাই সিদ্ধান্ত নিতে পারে এবং কি বলা যেতে পারে যে সবাই এটা বুঝতে পারে। Collaboration create trust among the stakeholder. Collaboration থাকলে এটা স্টেক হোল্ডারের সাথে আপনার ট্রাস্ট বিল্ড আপ হবে, সে কথাটা বলছে। Think and work holistically. আচ্ছা, আমরা মনে হয় আজকে এ পর্যন্ত রাখতে পারি, যদি আপনাদের কোনো ইয়ে না থাকে। আমরা কয়েকটা,
জি স্যার, আজকে আপনি কিন্তু রেখে দেন।
হ্যাঁ, আমার এখানে একটু প্রবলেম, আমি আজকে একটু প্রবলেম ফেস করছি, মানে আমি খুব সাউন্ড, আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমার সাউন্ড? আমি আপনাদের, আমার এখানে প্রচুর সাউন্ড হচ্ছে, মানে এই ওয়াজ মাহফিল হচ্ছে তো কানে প্রচুর সাউন্ড আসতেছে,
না, আমরা ওয়াজ শুনতে পাইনি। ইয়েস,
কিন্তু না, আমার এখানে শুনতে পাচ্ছি আমি, তো আপনাদের কথাও শুনতে একটু ইয়ে হচ্ছে।
নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোনের জন্য হয়।
আর আমি, আমার কিন্তু ডোর সব লক করা, তারপরেও সাউন্ড আসতেছে। Which of the following is not recommended by guiding principle? Start where you are.
A for Apple. No,
Uh, start where you are.
no, no, it's not recommended, sorry. Uh, It's stupid question. B, B, <laughs> B for banana. Oh, okay. Building site.
Not recommended. বলা হচ্ছিল যে সামথিং কমপ্লিট নিউ, আমরা রিউজ করব, আমাদের কতটুকু আছে সেই কথাটা বলছিল, তাই না?
Uh, okay. হুম হুম।
মানে এটা রিকমেন্ড করেনি কিন্তু সম্পূর্ণ একদম শেষে বলা হয়েছিল যে যদি কোনো কিছুই না হয় তখন নতুন কিছুতে যেতে হবে। আমরা এই যে লাস্ট পয়েন্টটা আমরা এটা আলোচনা করতেছিলাম যে যদি যেগুলো রিউজ করা সম্ভব না তখন আমাদের নতুন কিছুর কথা চিন্তা করা যেতে পারে। এটা রিকমেন্ড করে না যে এটা not recommended, অন্য কিছু না। ওকে, এরপরে guiding principle end to end service delivery. বিষয় হচ্ছে যে এই সার্ভিস ডেলিভারি আমরা তো আজকে চারটা পড়লাম, বাকি তিনটা না পড়া পর্যন্ত আমাদের এই কিছু কনসেপ্ট আসলে ক্লিয়ার হবে না। এটা আমরা পড়িনি আজকে, থিঙ্ক এন্ড ওয়ার্ক হোলিস্টিক্যালি।
Which guiding principle considered which part of an existing process should be kept by identifying how they contribute value creation? এটাও আমরা পড়িনি। তো আজকে আমরা যে তিনটা স্টাডি করলাম, এইগুলো আপনাদের কাছে ক্লিয়ার হলো কিনা এটা একটু এ করি আমরা। প্রথমটা আমরা পড়েছি focus on value, start where you are, progress iteratively feedback, collaborate and promote visibility. Just main theme হচ্ছে ভ্যালু, ফোকাস অন ভ্যালুর ক্ষেত্রে আমরা কাস্টমারদের এক্সপিরিয়েন্সটাকে নিব। স্টার্ট হোয়ার you আর, এখানে বলছে যে আমরা কোথা থেকে আসি, এটা আমাদের কোন স্টেপে আছি, আমাদের কি কি রানিং ইনফ্রাস্ট্রাকচার আছে সেটা আমরা রিউজ করতে পারবো কিনা, নতুন কিছু শুরু করার আগে প্রেজেন্টটা নিয়ে চিন্তা করতে হবে। এইটা প্রোগ্রেস আইটারেটিভলি উইথ ফিডব্যাক, অর্থাৎ আমরা এটা আইটারেটিভ ওয়েতে কাজ করব, বড় কাজকে ছোট ছোট ওয়েতে কাজ সাজাবো। আর কোলাবোরেট এন্ড প্রমোট ভিজিবিলিটি, অর্থাৎ টিম ওয়াইজ কাজ করব, আইসোলেটেড ওয়েতে করা যাবে না, প্রত্যেক টিমের ভিতরে ইন্টারনালি এগুলো ট্রাস্ট থাকতে হবে, ভিজিবল থাকতে হবে। এই জিনিসগুলো, এই প্রিন্সিপাল গুলা দেখেন আপনারা যে কাজ করেন না কেন, দেখেন আপনারা এগুলো বা আমরা সবসময় এগুলো প্র্যাকটিস করি, এই প্রিন্সিপাল গুলো
না, এইগুলো আমার ভালো লাগছে। এগুলি তো আমরা আসলে করি, ওগুলি পড়ার কি আছে?
করি, এগুলো আমরা করি, এগুলো আসলে এগুলো করি। বাট itil কিন্তু আমরা কিভাবে করি এই কনসেপ্ট গুলো কিন্তু এই শুরু থেকে itil ডিজাইন করছে ডিজাইন করছে আমরা একদম প্র্যাকটিক্যালি এগুলো শিখছি, মানে সেই জবের স্টার্টিং থেকে আমরা এইভাবে শিখে শিখে আসতেছি। তো এটাই, আর কোনো কোয়েরিজ না থাকলে আমরা এখানে শেষ করতে পারি আজকের মতো। আমাদের নেক্সট একটা থিওরিটিক্যাল ক্লাস আছে, তারপরে আমরা প্র্যাকটিক্যাল ক্লাসে ঢুকে যাবো ইনশাল্লাহ।
ওকে, গুড। তো thank you.
Thank you সবাইকে, আমরা এখানে তাহলে শেষ করি। আসসালামু আলাইকুম।
মানডেতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।